আসসালামু আলাইকুম, S M L E D T V servicing পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন সমস্যার সমাধান আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং ইতিপূর্বে এরকম কোনো সমস্যা আমরা আগে ফেসও করি নাই বা সমাধানও এটা পাই নাই। তো আজকে আমরা নতুনভাবে এটা ট্রাই করে দেখলাম, আমাদের এই সমাধানটা কাজ করছে। তাই ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সামনে উত্থাপন করা দরকার, যাতে আপনারা কিছু শিখতে পারেন। এটা হচ্ছে পান্ডার একটা উনচল্লিশ ইঞ্চি প্যানেল।
এটা হচ্ছে এটার মডেল নাম্বার, এই দেখতে পাচ্ছেন L C three nine zero T A two A, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এটাতে সমস্যা ছিল হচ্ছে
কোনো গ্রাফিক্স ছিল না। তো এটাতে গ্রাফিক্স ছিল না। আমাদের এখানে ডিসি টু ডিসি আইসি যত ভোল্টেজ আছে সকল ভোল্টেজই আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি ওকে ছিল, তারপরেও গ্রাফিক্স আসতে ছিল না। তো এটা যেহেতু সিকেবি প্যানেল না, এটা গেট কফওয়ালা একটা প্যানেল, এটাতে দুইটা গেট কফ ব্যবহার করা হয়েছে। এই যে এখানে একটা গেট কফ ব্যবহার করা হয়েছে এবং এই সামনে আরেকটা গেট কফ ব্যবহার করা হয়েছে। তো এটাতে আমরা যেটা পাইছি এটা হচ্ছে S T V voltage missing. তো এসটিভি ভোল্টেজ মিসিং হওয়ার পর আমরা এই যে এইখানে এই যে যে চার নাম্বার পয়েন্ট, এই চার নাম্বার পয়েন্টের মধ্যে আমরা এসটিভি লাইনটা বাইপাস করছি। এসটিভি লাইনটা বাইপাস করার পরেও আমাদের এটা গ্রাফিক্স আসে নাই। অর্থাৎ এটাতে প্রবলেমটা যেটা হয়েছে যে এসটিভি লাইন ইন হয়েছে, কিন্তু এসটিভি লাইন যে আউটপুট যেটা আছে, অর্থাৎ এই যে এটা হচ্ছে এসটিভি আউটপুট, এখানে এসটিভি লাইনের কোনো আউটপুট নাই। ইনপুট আছে, ইনপুট আমরা দিছি, দেওয়ার কারণে এসটিভি ইনপুট হয়েছে, কিন্তু আউটপুট নাই, যে কারণে ছবিটা আসে নাই। অর্থাৎ যে কন্ডিশন ছিল ওইরকমই আছে। তারপরে আমরা যেটা করছি, এটার ইনপুট ইনপুট এবং আউটপুট একই লাইনের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ইনপুট, এটা হচ্ছে ইনপুট, তারপরে এই একই লাইন আমরা আউটপুট দিয়ে দিছি। আউটপুট দিয়ে দেওয়ার পরে আমাদের গ্রাফিক্সটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। আমরা যদি গ্রাফিক্সটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল কালার, রেড কালার হান্ড্রেড হয়েছে, নীল কালার, অর্থাৎ আমাদের গ্রাফিক্সটা এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো বিষয়টা এই বিষয়টা হচ্ছে এইটাই যে যদি কোনো সময় এসটিভি লাইন মিসিং থাকে, এসটিভি লাইন মিসিং থাকার পর যদি এসটিভি লাইন দেওয়ার পরে ওকে না হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে আউটপুট ভোল্টেজটা, অর্থাৎ এসটিভি যে আউটটা, এই এসটিভি আউট ভোল্টেজটা চেক দিতে হবে যে এসটিভি আউট হচ্ছে কিনা। যদি আউট না হয় তাহলে সেক্ষেত্রে এসটিভি ইন এবং আউট এই দুটো লাইন যদি একসাথে করে দেওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে গ্রাফিক্স হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি চলে আসবে।
তো এইটাই ছিল আজকের এই ভিডিওর প্রতিপাদ্য বিষয়। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।